আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট গোল্ড আপডেটে। ডিসেম্বর মাসের 26 তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করুন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসী ভাই বোনকে জানিয়ে দিন। আপনি কুয়েতের কোন মন্তাকায় অবস্থান করছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি যা টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করে থাকি। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে আপডেট প্রচার করে তা আমি আপনাদের সাথে হুবহু এখন শেয়ার করব। বাংলাদেশ ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী কুয়েত থেকে আজ বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 398 টাকা, ক্যাশ পিক আপে 387 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকা পাঠালে পাচ্ছেন 387 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, এআরই এক্সচেঞ্জ 400 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 387 টাকা, ওমান এক্সচেঞ্জ 398 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 397 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 387 টাকা, ইউএই এক্সচেঞ্জ 398 টাকা, কুয়েত বাহারার এক্সচেঞ্জ 399 টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। এই তথ্যটি আমরা যখন প্রচার করছি তখন আপনি যখন ব্যবহার করবেন রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট উপায়সহ আরও বহু পদ্ধতি, তখনও আপনার টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন। গত কয়েকদিন থেকে আমাদের বেশ কয়েকজন রেমিটেন্স যোদ্ধা অভিযোগ করছেন প্রণোদনার টাকা পাচ্ছেন না। এক্ষেত্রে জটিলতা যেখানে আপনি যে এক্সচেঞ্জ থেকে প্রণোদনার টাকাটা পাচ্ছেন না টাকা পাঠিয়ে, তাদের কাছে গিয়ে আপনাকে অবশ্যই অভিযোগ করতে হবে এই সমস্যাটির সমাধান করার জন্য। দ্বিতীয়ত, আপনি টাকা পাঠানোর সময় এই ব্যাপারটা কনফার্ম করে নেবেন। আপনার দেশে যে লোকজন টাকা রিসিভ করে তাদেরকেও ব্যাংক থেকে টাকাটা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। এই সমস্যাটার একবার সমাধান করে ফেললে পরবর্তীতে আর ঝামেলা করে না। সাধারণত টাকা পাঠানোর সাথে সাথেই প্রণোদনার টাকা মিলে যায় বা দিয়ে দেয়, কিন্তু কিছু ক্ষেত্রে জটিলতা দেখা দেয়। যেহেতু সমস্যা হচ্ছে সমাধান করতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই মাথায় রাখতে হবে বর্তমান গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লিখতে কিছু প্রতিষ্ঠান আমাদেরকে ঠকাচ্ছে। আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো জানার দরকার আপনার। আজ আপনি 6 দিনার 510 পিস দিয়ে 6 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন, 10 দিনার 850 পিস দিয়ে 10 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন, 15 দিনার 230 পিস দিয়ে 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 520 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 দিনার 780 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 23 দিনার 900 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার, দুঃখিত 26 দিনার 30 ফিলস দিয়ে 24 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের আপনি পরিবর্তন দেখতে পাবেন।